আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আছে আমাদের একটা Daikin Inverter AC এর সার্কিট এবং কন্ট্রোলার আমরা সবগুলাই দেখাবো, কম্প্রেসার সহ, এবং এই এসিটা গ্যাস চার্জ করব ভ্যাকুয়াম সহ। অর্থাৎ একটা Daikin Inverter এসির মধ্যে কি আছে, ইনভার্টার সার্কিট, তারপরে ইনডোর কন্ট্রোলার থেকে শুরু করে রিমোট থেকে শুরু করে সকল কিছু আপনাদের দেখাবো। তো আমরা এসিটা কিন্তু ইতিমধ্যে সামনে আপনাদের খুলে রাখছি। প্রথমে আমরা যে কাজটা করব, ভ্যাকুয়ামটা চালু করে দিয়ে আমরা ভ্যাকুয়াম হইতে থাক, তারপরে আমরা একজন একজনকে দেখাতে থাকি, কারণ ভ্যাকুয়াম হইতে তো সময়ের প্রয়োজন, যেহেতু আমরা গ্যাস চার্জ করব। ভ্যাকুয়াম মেশিনটা চালু করে দেন, প্যাচ ছাড়ান, প্যাচ ছাড়া ভ্যাকুয়াম মেশিনটা চালু করে দেন। হুম, লুজ করে না যায়, এটা তো সিরিজ, ডাইরেক্ট দেন। হুম, চালু হয়েছে। এখন এটা লুজ দেন, নীল। হ্যাঁ, হাই প্রেসার মিটার লাগাইছেন? হ্যাঁ, হাই প্রেসার, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, হাই প্রেসার লাগান। আচ্ছা, তাহলে এটা লুজ দিছেন। আচ্ছা, এখন ভ্যাকুয়াম চলতে থাক, এখানে রাখেন, এটা ভ্যাকুয়াম হোক, এটা এখানে রেখে দেন। প্যাচ পড়ছে কি জন্য, প্যাচ পড়ছে কি জন্য? এখন এসি সম্পর্কে, এসির এটা এখানে থাক না কে, এসির কন্ট্রোলার সম্পর্কে আমরা একজন একজনকে দেখাবো। যেহেতু এটা একটা Inverter A C, ইনভার্টার টেকনোলজির সার্কিট অনেক সময় বিকল হলে এটা মেরামত করা অন্যান্য এসির চেয়ে একটু জটিল হয়ে দাঁড়ায়। এই ইনভার্টার এসির কন্ট্রোলার অন্যান্য সার্কিটের চেয়ে একটু জটিল এবং এটা মেরামত করা একটু জটিল। অন্যান্য সার্কিট সিম্পল, একটা সার্কিট থাকে খালি ইনডোরে, অনেকগুলো তো আউটডোরেও থাকে। তো এখানে এটার ইনভার্টার সার্কিট হলো কোনটা? এই যে এইটা ইনভার্টার সার্কিট, আর এই পাশে যেটা আছে সেটা হলো ইনডোর কন্ট্রোলার, অর্থাৎ পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করে এটা। আর এটা কন্ট্রোল করে এর ভিতরে কি আছে? এর ভিতরে আছে হলো ব্লোয়ার ফ্যান মোটর, এটা কিন্তু ডিসি, মনে রাখতে হবে। আর এর ভিতরে যে কম্প্রেসারটা আছে, এই দেখো, এই এই যে এটা ধরো, হ্যাঁ, এই যে কম্প্রেসার, লাইট ধরো একজন লাইট, এই যে কম্প্রেসারটা আছে এটাও কিন্তু কি ডিসি কম্প্রেসার। তাহলে ইনভার্টার থেকে আউট হয়ে কিন্তু কম্প্রেসার এবং এই ফ্যানটা চলতেছে, ঠিক আছে? তুমি ওঠো, আমি দুজন করে আমি দেখাইতেছি ভিতর কি আছে। যাও তোমরা দুজন যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এই পাশে যাও, দুইজন দুজন করে। হ্যাঁ, এখন তোমাদের দুইজনকে আমি দেখাইতেছি এখানে কি আছে, সার্কিটটা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, দাও ভ্যাকুয়ামের চালু দাও। সার্কিট দেখতে পাচ্ছ? সার্কিটের লাইন কই দেয়া আছে দেখতে পারতেছ? এটা হলো কন্ট্রোলার সার্কিট। আর এখানে কানেকশন কি আছে দাও তো, হাত দিও না, হ্যাঁ দাও, লাইন ওয়ান টু, আর এটা কি থ্রি, সোর্স লাইন, তাই না? আর এটা কি আর্থিং লাইন। আচ্ছা, আর এটা হলো সার্কিট। তারপরে ইনডোরের এন্ড আউটডোরের কানেকশনটা দেখতে পাচ্ছ কিরকম? দেখো তো, হ্যাঁ দেখো আউটডোরের কানেকশন কি কি আছে। ইনপুট লাইন মানে কারেন্টের ইনপুট কইটা ঢুকছে, আউটডোর দিয়ে ঢোকে নাই, আউট দিয়ে ঢুকছে।
আউট
কয় তারে ঢুকছে? তিন তারই হবে, আর্থিং দিতে হবে না।
নাই।
আর এটা কি? এটা ইনভার্টার সার্কিট। আর এর নিচে কি কানেকশন আছে দেখো, কানেকশনটা বুঝতে পারছো নিচে কিভাবে দেওয়া আছে? হ্যাঁ, তাহলে আমরা এখানে কিন্তু দুইটা কন্ট্রোল সার্কিট দেখতে পাচ্ছি, তোমরা দুজন বুঝতে পারছো? এর উপরে এই দেখো, এটা নাও, এটার মধ্যে ডায়াগ্রাম আছে দেখো, সম্পূর্ণ ডায়াগ্রাম এটার উপরে দেওয়া আছে। ধরো সুন্দর করে ধরো, মোবাইলে লম্বা করে ধরো, হ্যাঁ ক্লিয়ার করে ধরো। এর মধ্যে কিন্তু সব পাইবা এখানে, ঠিক আছে? তাহলে তোমরা দুজন আসো, আর দুজন আসো, আর দুজন, আর দুজন ভ্যাকুয়াম হইতে থাক, আমরা তোমাদের দুইজনকে দুজনকে বুঝতে, এই আসো তুমি আসো। হুম, এখন তোমরা দুজন দেখো সার্কিট কিভাবে আছে, কানেকশন কি কি কানেকশন আছে সার্কিট থেকে দেখো, কি কি দেখা যায়, দেখতে পাচ্ছ? এখানে কি সংযোগ আছে? সুইং মোটর সংযোগ আছে না? তারপরে হলো এখান থেকে যে লাইন আউট হয়ে ব্লোয়ার মোটরে গেছে, এটা আছে সার্কিট থেকে। তারপরে এখান থেকে সেন্সর লাইন, এই যে প্যানেল রিসিভারে কানেকশন আসছে, লাক্স কয়টা লাগানো আছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এটা কি? এটা ইনভার্টার সার্কিট। আর এটা কি? Inverter compressor, D C compressor. আর এটা কি? ডিসি ফ্যান মোটর। আর বাকিটা কি? কন্ডেন্সার। তাহলে আমরা ভ্যাকুয়াম করতেছি কোন জায়গা দিয়ে এখন? হ্যাঁ, সাকশন দিয়ে ভ্যাকুয়াম করতেছি না, ডাবল গ্যাস ম্যানিফোল্ড দিয়ে, কিন্তু আমরা সিঙ্গেল গ্যাস ব্যবহার করতেছি। এখানে কি কি সাইজের পাইপ আছে দেখো, half inch, one four, one four, বুঝতে পারছো? কানেকশন করতে পারবা যেভাবে দেওয়া আছে। কানেকশন কয় কয় তারে ঢুকছে দেখো তো, আমরা দুই তার দিছি কিন্তু তিন তার দিতে হবে, আর তো দিতে হবে, ঠিক আছে? তোমরা দুজন যাও, বাকি দুজন আসো। হুম, এখন সার্কিট থেকে দেখো তো, এটা হলো ইনডোর কন্ট্রোলার সার্কিট। ভালো করে দেখো এটা কি, এখান থেকে কি কি লাইন গেছে? ব্লোয়ার ফ্যান মোটরের লাইন গেছে, সুইং মোটরের লাইন গেছে, তারপরে আসছে কি প্যানেল রিসিভারের লাইন আসছে, এবং সেন্সর আছে। কি সেন্সর? আইট সেন্সর, আর এটা হলো রুম সেন্সর, যেটা রিমোটে কাজ করে। আর এটা কি? ইনভার্টার সার্কিট, মনে থাকবে? এটা হলো টার্মিনাল কি কানেক্টর। আর এটার ফ্যান মোটরটা কি?
Solar D C
DC. আর ইন আর কম্প্রেসারটা কি?
D C compressor
D C compressor, ঠিক আছে। এখন ভ্যাকুয়াম হচ্ছে কোন জায়গা দিয়া দেখাও,
suction দিয়ে।
সাকশন দিয়ে ভ্যাকুয়াম হচ্ছে, ঠিক আছে। তোমরা দুজন যাও, বাকি দুজন আসো, দুজন দুজন করে আসো। ভিতরে সার্কিটটা দেখো, ইনডোরের সার্কিট কিভাবে লাগানো আছে, সার্কিট থেকে কি কি লাইন বাড়িয়েছে বলতে পারবা? হ্যাঁ, কও কি কি লাইন বেরিয়েছে?
একটা পাইপ বাড়িয়েছে, একটা নিউট্রাল বাড়িয়েছে, একটা সোর্স লাইন বাড়িয়েছে, একটা লাইন বাড়িয়েছে।
হ্যাঁ, সার্কিট থেকে কি লাইন বের হয়েছে আমি সেটা বলছি। সার্কিট থেকে বের হয়েছে কি লাইন? ইনডোরের ব্লোয়ার ফ্যান মোটরের লাইন, প্যানেল রিসিভারের লাইন, আর হলো কি রিটার্ন ফেস এবং সুইং মোটর, এই তিনটা লাইন বের হয়েছে, বুঝতে পারছো? আর এটা কি? এটা কি সার্কিট?
Sir.
Inverter circuit. কি সার্কিট এটা? Inverter circuit. এই ইনভার্টার সার্কিটের কাজ কি? এই কম্প্রেসর মোটরকে পরিচালনা করা, বিদ্যুৎ সরবরাহ দেওয়া, ডিসি সাপ্লাই দেওয়া। আর এই ব্লোয়ার ফ্যান মোটরের কাজ কি? ব্লোয়ার ফ্যান মোটরের কাজ হচ্ছে কন্ডেন্সারে গরম বাতাস কি করা, বের করে দেওয়া। এই এই মোটরটাও কি দেওয়া? ডিসি মোটর, ঠিক আছে। তারপরে আর দুজন আসো, আর দুজন আসো, আরো বাকি আছে কেউ? আরেকজন আসো, একবার আসো, একবার আসো, একবার আসো, আসো আসো, একবার আসো। হুম, এখানে যাও, আমি তো জানি কোনটা কি আছে। এখানে যেটা আছে এটা হলো কি ইনডোর কন্ট্রোলার সার্কিট। এখানে দেখো ফেজ নিউট্রাল দুইটা লাইন ঢুকছে এবং একটা দিয়ে সোর্স হিসাবে বের হয়েছে, আর একটা হলো আর্থিং পয়েন্ট। আর এখানের এই সার্কিটটার কাজ হচ্ছে দুই হলো ব্লোয়ার মোটরটাকে ঘোরানো, সুইং মোটরকে ঘোরানো, প্যানেল রিসিভারকে কন্ট্রোল করা, আর হলো রিটার্ন ফেজ আউট করা। কোথায় আউট করছে? এই আউটডোর সার্কিটকে আউট করছে। তা আউটডোর সার্কিটে কিন্তু লাইন ইন হয়েছে, ইন হয়ে কিন্তু সরাসরি নিউট্রাল ফেজ ইনডোরের সার্কিটে গেছে। এরপরে আবার আরেকটা রিটার্ন লাইন চলে আসছে আবার আউটডোরে। রিটার্ন ফেজ আউট লাইনটা যখন এখানে আসবে তখনই কিন্তু ইনভার্টার সার্কিট কাজ করবে। আর ইনভার্টার সার্কিটটা যখন অন হয়ে যাবে তখন কি করবে, এটার এই কম্প্রেসার মোটরটা চালু হবে এবং এই ব্লোয়ার ফ্যান মোটরটা চালু হবে। বুঝতে পারছো? তাহলে এটার এই সার্কিটটার নাম কি? Inverter circuit. দেখছো সার্কিটের কি অবস্থা দেখছো? হ্যাঁ, এই সার্কিটের মাইক্রো কন্ট্রোলার, আইসি, মসফেট যেটাকে বলা হয় আইজিবিটি, এগুলা দ্বারা তৈরি। মসফেট থেকে কিন্তু আইজিবিটি তৈরি হয়, কথা বুঝছো? এটা কিন্তু একটা ইলেকট্রনিক্স ডিভাইস। তবে ইলেকট্রনিক্স ডিভাইস গুলো মেরামত করতে হলে ইলেকট্রনিক্স জ্ঞান থাকা প্রয়োজন, যে কেউ কিন্তু মেরামত করতে পারে না।
স্যার, তাহলে
তাহলে আমরা এখন ভ্যাকুয়াম করতেছি, ঠিক আছে? তাহলে তোমরা দুজন যাও। এখন আমরা তোমাদেরকে আরো পরে এই এসিটা সম্পর্কে সম্পূর্ণ বোঝাবো। আমাদের গ্যাসটা শেষ হয়ে গেলে আমরা ধরো সরি আমরা হলো ভ্যাকুয়াম শেষ হয়ে গেলে আমরা এটাকে গ্যাস দিব। কত নাম্বার গ্যাস এটা? আর বত্রিশ। গ্যাস কোথায়? আমরা গ্যাস নিয়ে আসছি না? গ্যাসের সিলিন্ডার কোথায় রাখছো? এই যে সামনে, এই যে আর বত্রিশ, একটা ইনটেক সিলিন্ডার। কালার কি দেখছো সিলিন্ডারের? কালার দেখেছো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে ভ্যাকুয়াম সম্পূর্ণ হলে আমরা গ্যাস দিব।
আচ্ছা, ভ্যাকুয়ামের সময় সময় শেষ হয়ে গেছে না? তাহলে ভ্যাকুয়াম মেশিনটা এখন চাবিটা বন্ধ করে দেন। প্রথমে চাবি বন্ধ করতে হবে, চাবি বন্ধ করবেন, তারপরে হলো ভ্যাকুয়াম মেশিন বন্ধ করবেন। হ্যাঁ, ভ্যাকুয়াম মেশিন বন্ধ করেন, মেশিন আগে বন্ধ করেন। এখন হোস পাইপটা খুলে দেন। আমরা এখান থেকে লাইনটাও ডিসকানেক্ট করে দিলাম, ঠিক আছে? এখন এই বোর্ডটা সরায় নিয়ে যান এখান থেকে, বোর্ডের কোনো দরকার নেই, বোর্ডটা পিছনে দিয়ে দেন একদম আউট করে। হ্যাঁ আচ্ছা, বোর্ডটা আউট করেন, একবার আউট করেন। আরো সিলিন্ডার এদিকে টান টানতে হবে। আমরা কত নাম্বার গ্যাস দিতেছি? এই ভালো করে দাও। আর বত্রিশ গ্যাসের সাকশন প্রেসার কত?
একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্যার।
একশো সাকশন প্রেসার
একশো দশ থেকে
একশো দশ থেকে একশো পনেরো, মনে থাকবে।
পনেরো।
আর ডিসচার্জ প্রেসার মানে বন্ধ প্রেসার কত?
জি স্যার।
ডিসচার্জ না বন্ধ,
চল্লিশ থেকে
চল্লিশ। তাহলে আমরা কিন্তু গ্যাসটা এখন দিব, ঠিক আছে? রাখি এই সাইডে আসতে হবে। এখন আমরা গ্যাসটা দিব। আহ তাহলে হইলো এখন হ্যাঁ সিলিন্ডার মুখটা লুজ দিতে হবে, লুজ দিতে হবে, লুজ দা উল্টা দিতে হবে। বুঝছ? হয়েছে, বাস। এখন উল্টা দাও, উল্টা দাও, প্যাচ পরে না যে, প্যাচ পরে না যে। হ্যাঁ, এখন গ্যাসটা দাও, ঠিক আছে? গ্যাস ছাড়ো। হ্যাঁ, সবাই মিলে দিবা। ভার্জিং করো, হ্যাঁ ভার্জিং করো, ভার্জিং করো। খুলতে পারছো না? বাবা রে বাবা, এত টাইট দিছো যে নোজ প্লাস লাগতেছে। দাও, ছাড়ো। হয়েছে হয়েছে হয়েছে, টাইট দাও, টাইট দাও। ভার্জিং হয়ে গেছে। নোজ প্লাস কি ব্যবহার করা যাবে? হাতেই টাইট দিতে হবে, ঠিক আছে? তুমি এখন গ্যাস দাও, দাও একটু দাও। হুম, ঠিক আছে, তুমি টাইট দাও, টাইট দাও, টাইট দাও। হ্যাঁ, আরেকজন দাও একটু। হ্যাঁ, এদিকে আসো, একজন একজন করে তুমি চলে যাও, দেখায় দিবা। মুসরাও না কিন্তু লুজ হয়ে যাবে, মুসরাইলে কিন্তু পাইপ লুজ হয়ে যাবে। হুম, দাও গ্যাস দাও। বন্ধ অবস্থায় সবাই গ্যাস দিয়ে দিবা। হয়েছে, ঠিক আছে, ওকে। আরেকজন আসো, আরেকজন আসো, সবাই দাও।
এই আসছে মোবাইল ভাঙো নাকি?
হুম, ঠিক আছে, বন্ধ তো করো, বন্ধ করো। আরেকজন আসো।
একজন আসো।
এখানে টান লাগে না যে, আমরা বন্ধ অবস্থায় গ্যাসের প্রেশারটা দিয়ে নিই, কিন্তু নিয়ম হলো এক চান্সে গ্যাস দেওয়া, কিন্তু আমরা ধীরে ধীরে দিচ্ছি। হুম, বাস। হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, স্টপ দাও। এখন আমরা মোটামুটি গ্যাস দিয়ে দিছি, ঠিক আছে? দুইশোর মতো হয়ে গেছে, তাই না? তুমি টাইট দাও, টাইট দাও, তুমি টাইট দাও, আর আর দেওয়া লাগবে না। এখন আমরা এসিটা চালু দিব। রিমোট কোথায়? রিমোট দাও। এসির লাইন কোনটা? এটা না? আচ্ছা, এসির লাইন হলো এটা। রিমোট দাও তো, এসির রিমোটটা দাও।
এই যে আমরা এসি চালু দিতেছি, ঠিক আছে? হ্যাঁ, রিমোট অন করো, অন করো, চাপ দাও, ঠিক আছে, অন হয়েছে, আর চাপ দিও না।
এম্পিয়ার মিটার লাগাবো, এম্পিয়ার মিটারটা লাগাবো।
একটু অপেক্ষা করো, এসির আউটডোর চালু হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এখন হাত দিও না, এক তারে লাগাবে, এক তারে। হ্যাঁ, এটা পরে দেখবে, হ্যাঁ রাখো, রাখো, রাখো। হ্যাঁ, হুম, আমাদের দেখেন এসির কিন্তু এখন কম্প্রেসার চালু হয়ে গেছে। আগে চালু হয়েছিল কি ইনডোর, হ্যাঁ দাঁড়াও, আগে ইনডোর চালু হয়, তারপরে কিছুক্ষণ পরে হলো আউটডোরে লাইন আউট হয়। এখন কিন্তু আমাদের আউটডোরটাও চালু হয়ে গেছে। আমরা এখন কম্প্রেসারও চালু হয়ে গেছে, আউটডোর আর কম্প্রেসার একই। এই দেখো টু পয়েন্ট ফাইভ, কত কম কারেন্ট নিচ্ছে দেখছো, টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ, এত তিন, কারেন্ট কিন্তু আস্তে আস্তে বাড়বে এখন, এই যে বাড়তেছে, আস্তে আস্তে বাড়তেছে। এই ইনভার্টার এসি কিন্তু যখন চালু হয় তখন কম কারেন্ট নিয়ে চালু হয়। এই যে বাড়তেছে আস্তে আস্তে, দেখছো প্রমাণ কি দেখো, এই দেখো বাড়তেছে, আস্তে আস্তে বাড়তেছে। এন্ড ঘর ঠান্ডা না হওয়ার আগ পর্যন্ত যত ই হবে তত কিন্তু স্পিডটা বাড়তে থাকবে। যে ঠান্ডা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন গ্যাসের চাপ আমরা কত রাখবো, একশো দশ বা একশো পনেরো। আর সার্কিট তো বুঝতে পারছো, সার্কিট কিন্তু কখনো এরকম খোলা রাখবা না, ঠিক আছে, ভরাট রাখবা। এখন কথা হয়েছে, হ্যাঁ এখন এখন দেখো একটা জিনিস লক্ষ্য করো, দেখ পাইপের মধ্যে আইস জমছে। কি জন্য আইস জমছে? প্রেসার কম। প্রেসার কত আছে এখন?
স্যার পঞ্চাশ পঞ্চান্ন আছে
পঞ্চাশ। তাহলে গ্যাস কম দেওয়া হয়েছে, তোমরা গ্যাসের প্রেসারটা বাড়ায় দাও। হ্যাঁ, গ্যাস ছাড়ো, দাও, ছাড়ো, অসুবিধা নেই, ছাড়ো। হুম, বাস বাস, টাইট দাও, টাইট দাও, হ্যাঁ ঠিক আছে।
এই অনেক গেছে গেছে অনেক।
এখন দেখো কত আসে,
স্যার, একশো।
একশো। আচ্ছা এখন চলো, অসুবিধা নাই। এখন দেখো প্রচন্ড ঠান্ডা বেরোচ্ছে, দেখো বাতাস, এই দেখো এদিকে আসো, আসো আসো, দেখো ঠান্ডা বেরোচ্ছে। আর আউটডোর দেখি গরম বাতাস বেরোচ্ছে। এখানে হাত পড়ো না, যেহেতু আমরা খোলা অবস্থায় রাখছি তোমাদের দেখানোর জন্য। আমরা এসি কিন্তু সম্পূর্ণ জিনিসটা খুলে দেখেছি। একটা ইনভার্টার এসি, শোনো, হ্যাঁ ঠিক আছে, এই শোনো, বসো বসো। একটা ইনভার্টার এসি এভাবে সার্কিট সহ খুলে কোন ট্রেনিং সেন্টারে এভাবে দেখায় না। মনোযোগী হও, এদিকে মনোযোগী হও। কোন ট্রেনিং সেন্টারে কিন্তু এইভাবে খুলে সার্কিট দেখায় না। কি জন্য? তার কারণ হলো সার্কিট গুলা নষ্ট হলে অনেক ক্ষেত্রেই সমস্যায় পড়তে হয়। কিন্তু আমার এখানে দেখো, তোমাদের আলাদা সার্কিট আমরা দেখাইছি, ডিসি সার্কিট ক্রয় করে তোমাদের দেখাইছি, আলাদা ফাংশনে আলাদা কম্প্রেসারও চালায় দেখাইছি, এবং একটি এসি সম্পূর্ণ রানিং অবস্থায় ভালো একটা এসির, এটাও কিন্তু সার্কিট খুলে কানেকশন খুলে তোমাদেরকে দেখাইছি। তাহলে তোমাদের তো ইনভার্টার সম্পর্কে আর কোনো ভয় থাকার কথা না। ভয় আছে? হ্যাঁ, তার কারণ হলো আমরা কিন্তু পার্ট টু পার্ট তোমাদের শিখাই দিছি, গ্যাস চার্জ থেকে শুরু করে ইনভার্টার, নন ইনভার্টার, সর্বপ্রকার এসি তোমাদেরকে সম্পূর্ণরূপে দেখানো হয়েছে। তাহলে আমরা ইনভার্টারের কাজ করতে পারবো? এখন শোনো, ইনভার্টার নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র কম প্রেশারের পরিবর্তন, অর্থাৎ আউটডোরের যে সার্কিটটা থাকে সেটা হলো ইনভার্টার নামক একটা ডিভাইস, সেই ডিভাইসটাই কম প্রেশার এবং আউটডোরের ফ্যানটাকে নিয়ন্ত্রণ করে। তো অনেক সময় কোনো কোনো ইনভার্টার এসি আউটডোরের ফ্যান থাকে এসি মোটর, কোনো কোনো আউটডোরের ফ্যান মোটরটাও থাকে ডিসি মোটর। যেমন এর ডাইকিন এসি, ডাইকিন এসির ফ্যান মোটরটা কি, এটা কিন্তু আমরা ডিসি পাইছি। তাহলে সেক্ষেত্রে কি যদি আমরা ইউনিভার্সাল সার্কিট ডিসি লাগাই সেক্ষেত্রে কিন্তু ডিসি মোটরটা ঘুরবে না, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু সেদিকেও চিন্তা করতে হবে আমরা যখন সার্কিট পরিবর্তন করতে যাব, ঠিক আছে না? আচ্ছা, রিমোটে চাপ দিও না, তাহলে এসিটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এখন অ্যাম্পিয়ার কত নিচ্ছে দেখো,
সাত এম্পিয়ার স্যার,
এই দেখো প্রথমে কত অ্যাম্পিয়ার নিচ্ছিল?
তিন এম্পিয়ার,
তিন অ্যাম্পিয়ার, এখন সাত, seven point five ampere. A C আমাদের কয় টন? এসি দুই টন, এখন নিচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, আর প্রথমে কত নিছিল?
দুইটা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ। এখন চিন্তা করো, একটা ইনভার্টার এসি যখন রান হয় তখন কারেন্ট নিল টু পয়েন্ট ফাইভ বা টু অ্যাম্পিয়ার, টু থেকে থ্রি অ্যাম্পিয়ার, আর এখন বাড়তে বাড়তে আসে কত? Seven point five ampere. আর যদি নন ইনভার্টার হতো তাহলে প্রথমেই কারেন্ট নিত কত? দুই দুই টনের প্রথমেই কারেন্ট নিত পনেরো থেকে বিশ অ্যাম্পিয়ার। প্রথম রানওয়ে থেকেই একটা দুই টন এসি প্রায় পনেরো অ্যাম্পিয়ার বা ষোলো সতেরো অ্যাম্পিয়ার কারেন্ট নিত চালু হওয়ার সময়। শুরুতেই সে কম কারেন্ট নিয়ে চালু হচ্ছে এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, এবং এই বৃদ্ধিটাই দেখবা যে আস্তে আস্তে আবার কমে যাবে। ঘর যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবা যে এই অ্যাম্পিয়ারটাই আবার আস্তে আস্তে কমতে শুরু করবে, পর্যায়ক্রমে আবার ঘর গরম হতে গেলে পর্যায়ক্রমে আবার বাড়তে থাকবে। এটা হলো ইনভার্টার এসির ধর্ম। এবং ইনভার্টার এসির বিদ্যুৎ সাশ্রয়টা কিন্তু এভাবে হয়। কিভাবে হয়? তোমার একটা এসি চালু হইতে গেলে কারেন্ট কম খরচ হচ্ছে, নন ইনভার্টার চালু হইতে গেলে কারেন্ট বেশি খরচ হচ্ছে, ঠিক আছে না? সার্কিটের ব্যাপারটা হলো ইনভার্টার সার্কিট নিয়ে আমরা আহ পরবর্তীতে আলাপ করব, আর একটা ক্লাস নেব। তবে একটা ইনভার্টার এসির সার্কিট থেকে শুরু করে কন্ট্রোলার পর্যন্ত, গ্যাস চার্জ পর্যন্ত, ভ্যাকুয়াম পর্যন্ত সম্পূর্ণ কিছু কিন্তু আমি তোমাদেরকে দেখায় দিছি। তাই বুঝতে পারছো? তুমি কি লক্ষ্য করছো? হ্যাঁ, সুইং মোটর নষ্ট থাকতে থাকতে পারে, কারণ এটা আমরা সুইং দেওয়া হয় নাই। সুইং দিলে সুইং দেওয়া হবে। তুমি তুমি বসো, সুইং এ চাপ না দিলে সুইং মোটর ঘুরবে না। তুমি এসি অন করছো, সুইং এ চাপ দিতে হবে, তারপরে সুইং মোটর ঘুরবে। আচ্ছা, আমরা আচ্ছা, এটা পরে দেখতেছি। সুইং মোটরে চাপ না দিলে সুইং মোটর ঘুরবে না। আমরা চাপ দিছো কিন্তু সেটিং, হ্যাঁ এই যে এখন ঘুরতেছে, এই যে এখন সুইং কাজ করতেছে, দেখতেছো? আমরা কিন্তু একটা মাস্টার রিমোট সেট করছি, এই যে এটা কিন্তু ডাইকিং এসি, কিন্তু রিমোটটা কি মাস্টার রিমোট আমরা সেট করে নিছি। তাহলে যে কোনো এসিতে কিন্তু এসি রিমোট মানে মাস্টার রিমোট হলে সেট করে নিতে পারবো তোমরা। এই সেট আপটা কিন্তু তোমাদেরকে শেখাবো। তাহলে আমাদের আজকের এই ভিডিওতে কি শিখলাম?
Inverter AC
inverter এসির খুঁটিনাটি বলতে কি আমরা শিখলাম, লিক চেক করা শিখলাম, গ্যাস চার্জ করা শিখলাম, সার্কিট সম্পর্কে নলেজ দিলাম, ইনডোরের সার্কিট সম্পর্কে নলেজ দিলাম, ব্লোয়ার মোটর সম্পর্কে নলেজ দিলাম, তারপরে আউটডোরের ব্লোয়ার ফ্যান মোটর যে ডিসি এটা সম্পর্কে কিন্তু আমরা নলেজ দিলাম। তাহলে আর তো ভয় থাকার কথা না। তাহলে আমরা বুঝবো ইনভার্টার হোক নন ইনভার্টার হোক সকল এসির মেকানিক্যাল ফাংশন এক, শুধুমাত্র কন্ট্রোল ডিভাইসের পরিবর্তন। কন্ট্রোল ডিভাইসের পরিবর্তন বলতে ইনডোরের মধ্যে যে সার্কিটটা থাকবে এসি কন্ট্রোলার, এবং ইনডোর থেকে লাইন যে রিটার্ন ফেজটা আসবে এই আউটডোরে, আউটডোরে কিন্তু আমরা যখন লাইন ইন করি তখন সাথে সাথে কিন্তু এখানেও লাইন আসে। তে ওই ডিলে টাইমের পরেই কিন্তু আউটডোরের এই যে ইনভার্টার নামক যে ডিভাইসটা, সেই ডিভাইসটা চালু হবে। আর ইনভার্টার অর্থ কি, এটা তো আগেই বলছি, মেরু বদল করা। ইনভার্টার অর্থ হচ্ছে মেরু বদল করা, অর্থাৎ বিদ্যুতের দিক পরিবর্তন করা, এসি কে ডিসিতে সে রূপান্তরিত করছে এবং এতে বিদ্যুতের এনার্জি কি অপচয় কম হচ্ছে। তো দর্শক, আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, একটি ক্লাসেই এত লম্বা ভিডিও হয়তো দেখলে অনেকে আপনারা দেখতে চান না। তবে দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে আমাদেরকে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হইতে চাচ্ছেন তারা একবার আসেন, আসার পরে দেখেন আমাদের ট্রেনিং সেন্টারে কি কি আছে এবং অন্যান্য জায়গায় কি কি আছে, দেখার পরে ভেবে চিন্তে কিন্তু ভর্তি হবেন। তার কারণ হলো আপনি ওই কম টাকায় প্রলোভনে অ্যাডভার্টাইজে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি ভর্তি হয়ে প্রতারিত না হয়ে সরাসরি ভিজিট করুন, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ভিজিট করুন। ভিজিট করার পরে আপনি চিন্তা ভাবনা করবেন কোথায় ভর্তি হবেন, তাহলে ঠক খাবেন না। তার কারণ হলো সব জায়গায় ভর্তি হলে কাজ শিখতে পারবেন না। আগে আপনাকে দেখতে হবে কে কাজ শিখাবে, তার কাজের যোগ্যতা কতটুকু, সে কতদিন ধরে কাজ করে, তার কাজের অভিজ্ঞতা আছে কিনা, বা টিচার দিয়ে ক্লাস নিচ্ছে কিনা, এই সবগুলা বিবেচনার উপর ভিত্তি করে কিন্তু আপনি কাজ শিখতে পারবেন, তাছাড়া কিন্তু কাজ শিখতে পারবেন না। তবে দর্শক, আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।